বন্ধুরা, কম্পাস সিরিয়ালে দেখা যায় যে ঋতুজাকে যে কোনোভাবে যে কোনো মূল্যে ওই বাড়ি থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করে ফেলে মুক্তি আর অভিজ্ঞান। ঠিক সেই প্ল্যান মতোই মুক্তি দেখা যায় যে ঋতুজার ঋতুজাকে যে কোনোভাবে অসুস্থ করে দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। তবে কম্পাস ঘুমিয়ে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখে যে তার শাশুড়ি মাকে কেউ একজন ধরে নিয়ে গেছে কিডন্যাপ করে, আর সবাই মিলে চারপাশে ঘুরছে। এইটা দেখে ভয় পেয়ে যায় কম্পাস রাত্রে। এরপর চিৎকার করে ওঠে। তখন রশ্মিকা বলে, কী হচ্ছে ছোটো বৌদি? এরপরে কম্পাস ছুটে যায় মার ঘরে, মানে ঋতুজার ঘরে। সঙ্গে রশ্মিকাও আসে। দেখে সেখানে ঋতুজা জ্বরে ঠকঠক করে কাঁপছে আর ভুল বকছে। তখন রশ্মিকা বলে, শিগগিরই তোমার ছোট্ট ভাইকে ডেকে আনো, অর্থাৎ বিহান স্যারকে ডাকো। বিহানকে ডাকতে চলে যায়। তবে কম্পাস ঘরে ঢোকার সময় দেখতে পায় ওই ঘর থেকে মুক্তি মাসি বেরোচ্ছে। তখন তো মুক্তিও অবাক হয়ে যায়, হয়তো ভয় পেয়ে যায়, ভাবে যে কম্পাস কিছু দেখেনি তো। এরপরে মুক্তি নিজেকে ডিপেন্ড করার জন্য বলে, আমিও ভাবছিলাম যে ঋতুর জ্বর এসছে দেখে ডাক্তারকে খবর দেবো আর জলপেটির ব্যবস্থা করব। তখন কম্পাস বলে, একদম না, মায়ের ধারে পাশে তুমি একদম আসবে না। ঠিক এই কথা কাটাকাটির সময় বিহান এসে যায়। তখন মুক্তিমাসি বলে, দেখেছিস বিহান, কম্পাস আমার সাথে কীরকম ব্যবহার করছে, এই ঋতুর জ্বর এসছে বলে আমি জলপটি আর ডাক্তারের ব্যবস্থা করবো ভেবেছিলাম, যতই হোক ঋতু তো আমার বেস্ট ফ্রেন্ড। তখন বিহান বলে, দেখো মুক্তিমাসি, তুমি মায়ের বেস্ট কেন, কোনো ফ্রেন্ডই নও। একে তুমি যদি সত্যিই মাকে বন্ধু মনে করতে তাহলে বন্ধুর হাজব্যান্ডের সঙ্গে এরকম রিলেশনে যেতে না। যাও, তোমার এখানে এখন থাকার দরকার নেই। আর কম্পাস যা করেছে বেশ করেছে। এরপরে বিহান আর কম্পাস মিলে ঋতুজার সেবা করে। এরপরে পরে সবাই চলে আসে, বিহানের দাদা বৌদি সবাই। এরপরে ডাক্তারও আসে। তখন ডাক্তার জানিয়ে যায় দেয় যে কোনোভাবে পয়জনিং হয়েছে, জ্বর এভাবে কমবে না, কোনো খাবারের সাথে পয়জন খাওয়া পড়েছে। তখন কম্পাসের বুঝতে আর অসুবিধা হয় না যে এটা মুক্তিমাসির কাজ, নিশ্চয়ই মাকে মুক্তিমাসি অসুস্থ করেছে, এটা মনে মনে কম্পাস ভেবে নেয়। বন্ধুরা, এর পরবর্তী পর্বে ঠিক কী হতে চললো জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।